মা, তুমি আমার মারছো?
আমি কইছিলাম না তোরা কোনোদিন কোনো মেয়ে চক্কর করতে না, কোনো মেয়ের লগে মারতে না, রাস্তার গুড় দিকে নজর দিবে, কোনো মেয়ের দিকে নজর দিবে না তুই।
দশ বছর পরে।
বাবা, কোনো মেয়ে ফটাইতে পারছো?
না গো মা।
বাবা, তোরে একটা কথা কই, মেয়ে যদি না ফটে দুই বাচ্চার মা হইলেও ফটাইয়া বিয়া করি লই আয়। আমারও বয়স হয়ে গেছে বাবা, আর ইয়ার না হন।
মেয়ে তো দূরের কথা, দুই বাচ্চার মাও আমার এখন পছন্দ করে না। মা, এখন আমারও বয়স হয়েছে, কেউ আমার পাত্তা দেয় না। এখন সময় আসলো তখন তুমি আমার প্রেম করতে দিছো না, তখন বুগো মজা। আমার জীবনটা তো খাইলাই, এখন তুমি কষ্ট পাইলাই। হ্যাঁ, ভালোই হয়েছে।